তো বাবা দেখেন এমন একজন মানুষ, কিন্তু উনি কোনো প্রকার কান্না করতেছে না, কোনো প্রকার দুর্বল হচ্ছে না, কারণ ছেলে আরো ভেঙে পড়বে বলে। তো হঠাৎ করে আমি গাড়িতে উঠে দেখি, দেখেন ওনার চোখে পানি একদম টলমল করতেছে, যা ছেলের সামনে মানে চোখের পানি এক ফোঁটাও ফালায় নাই। আপনি লক্ষ্য করে দেখেন কি পরিমাণ সে কান্না করতেছে। এটাই হচ্ছে বাবা, কিন্তু সন্তানকে বুঝতে দেয় না যে আমারও ভিতরটা ফেটে যাচ্ছিল এই টাইমটায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি আমজাদ আপনাদের মাঝে। এই মুহূর্তে আছি আমাদের কুমিল্লা শহরে। তো কান্দিরপাড় ক্রসিং করে নিউ মার্কেটের সামনে দিয়ে মুভ করতেছি আজকে আমার এক প্রবাসী ভাইকে রিসিভ করতে। তো কুমিল্লা শহর থেকে এক প্রবাসী ভাইকে রিসিভ করে সোজা চলে যাব ঢাকা এয়ারপোর্টে। তো যে কথা সেই কাজ, প্রবাসী ভাইয়ের লোকেশনের কাছাকাছি চলে আসলাম। তো আমার সামনে প্রবাসী ভাইয়ের বাড়ি। তো এখন আমি গাড়িটা সুন্দর করে সাইড করতেছিলাম। তো অবশেষে গাড়িটা পার্কিং করে আমার সামনে হচ্ছে প্রবাসী ভাইয়ের বাসা। তো ওনার বড় ছেলে আসতেছে ওনার যে লাকিজগুলো নিয়ে। তো এখন লাকিজগুলো সুন্দর করে গাড়ির ভিতরে সেটিং করে ফেলবো। তো যে কথা সেই কাজ, এখন প্রবাসী ভাই চলে আসলো। তো এসে বলতেছে, ভাই কি অবস্থা, কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। হঠাৎ করে একটা বিষয় লক্ষ্য করে দেখলাম, আসলে বিষয়টা আমার কাছে খুবই খারাপ লাগলো। দেখেন তারা বাবা ছেলে মোলাকাত করতেছে, কিন্তু ছেলেটা যথেষ্ট পরিমাণ কান্না করতেছে বাবার জন্য, যদি বাবা চলে যাচ্ছে প্রবাসে। কিন্তু বাবা দেখেন এমন একজন মানুষ, কিন্তু উনি কোনো প্রকার কান্না করতেছে না, কোনো প্রকার দুর্বল হচ্ছে না, কারণ ছেলে আরো ভেঙে পড়বে বলে। তো হঠাৎ করে আমি গাড়িতে উঠে দেখি, দেখেন ওনার চোখে পানি একদম টলমল করতেছে, যা ছেলের সামনে মানে চোখের পানি এক ফোঁটাও ফালায় নাই। আপনি লক্ষ্য করে দেখেন কি পরিমাণ সে কান্না করতেছে। এটাই হচ্ছে বাবা, কিন্তু সন্তানকে বুঝতে দেয় না যে আমারও ভিতরটা ফেটে যাচ্ছিল এই টাইমটায়। তো যাই হোক, আল্লাহর নাম নিয়ে রওনা হয়ে গেলাম ঢাকা এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো আল্লাহ পাক যদি সহি সালামতে পৌঁছায় আর কি প্রবাসী ভাইকে নিয়ে। তো এটা হচ্ছে মূলত যে আমাদের কুমিল্লা গোমতী নদীর পাড় দিয়ে ছোটা শুরু করলাম। আর এদিক দিয়ে আমার প্রবাসী সামনে থেকে পিছনে চলে যায় খুবই রিল্যাক্স মোডে বসার জন্য।
জি, আসসালামু আলাইকুম। আমি আমজাদ সাহেবকে চিনি, চিনি বলতে ওই ভিডিওর মাধ্যমে ওনাকে জানি। ওনার ব্যবহার, ওনার চলাফেরা, উনি যে সার্ভিস আমাদেরকে, আমাদের প্রবাসীদেরকে দিচ্ছে, উনি তো অনেক ভালো সার্ভিস দিচ্ছে এবং আচার ব্যবহারে অনেক ভালো। তো তার কারণে আমি ওনাকে আজকে কন্ট্যাক্ট করলাম ওনার এয়ারপোর্ট নিয়ে যাওয়ার জন্য। তো উনি আমাকে সাদরে গ্রহণ করছে আমার রিকোয়েস্ট।
তো ইতিমধ্যে আমার প্রবাসী ভাই কি বলেছে আপনারা হয়তো শুনতে পেয়েছেন। তো যাই হোক, কুমিল্লা শহর পার হয়ে এখন চলে আসলাম ঢাকা চট্টগ্রাম মহাসড়কে, মানে হাইওয়েতে। তো চলে আসলাম এয়ারপোর্টে। আসতে ঢাকা শহরে প্রবেশ করতে না করতে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়। তো মাঝখান দিয়ে একটা কথা বলি, এই প্রবাসী ভাই আমাকে গত 3 দিন আগে আমাকে মেসেঞ্জারে আমাকে নক দিয়ে আমার নাম্বারটা সংগ্রহ করে। তো আমাকে বলে, ভাই আমি এত তারিখে আমি কুমিল্লা থেকে যাব, তো আপনি যদি কুমিল্লা যদি কোনো প্রোগ্রাম নিয়ে আসেন তো আমাকে নিয়ে যায়েন। আমার কথা হচ্ছে আমি আপনাকে রিজার্ভ নিয়ে যাব। তো যে কথা সেই কাজ, বাট আমি ওনার কথায় সাড়া দিলাম, যেহেতু ওদিকে আমার একটা প্রোগ্রাম হয়ে যায়। তো প্রোগ্রাম হয়ে যাওয়ার কারণে ওনাকে আমি রিসিভ করতে পারি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া, সেই কুমিল্লা শহর থেকে প্রবাসী ভাইকে নিয়ে চলে আসলাম ঢাকা। তো ঢাকা যে ইন্টারন্যাশনাল উপরে, তো ওনাকে এখন নামাই দিচ্ছি। ওনার যে একটা লাকিজ ছিল সেটাও নামিয়ে দিচ্ছি। তো যাই হোক, প্রবাসী ভাই উনি একটা ট্রলি নিয়ে আসতে গেছে, তো ট্রলিটার মধ্যে আমি লাকিজটা সুন্দর করে সেটিং করতেছিলাম আর প্রবাসী ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছিলাম। তো যাই হোক, অনেকটা ভালো একটা সময় পার করেছি। তো প্রবাসী ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আর পেজটি ফলো করে দিবেন, যাতে সবার আগে ভিডিও চলে যায় আপনার কাছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।